একটা চেক দাও, চেক দাও দেখি। এক, এই এই দুই, এই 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 তিন, আরেকটা, এই যে এই যে এই চারটা, সরে যাও। চারটা ওলান দিয়ে দুধ আসে, বিশাল বড় একটা ওলানের ছাগল, দুধের ছাগল। দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের জামাল ভাই। আজকে সুন্দর সুন্দর কিছু ছাগল আছে, অনেক সুন্দর সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের কিছু ছাগল। হ্যাঁ, গাভিন ছাগল আছে, নন গাভিন আছে, বাচ্চা সহ ছাগল আছে।
বাচ্চা দে, বাচ্চা দে, বাচ্চা দে।
এই যে হরিয়ানার মধ্যে কিছু বাচ্চা ছাগল আছে, হ্যাঁ সব মিলিয়ে কিন্তু আজকে দেখাবো। এই যে দেখেন বাচ্চা, এ বাচ্চা জোড়া আছে ভাই, মা আছে?
হ্যাঁ মা আছে, মা আছে, মা আছে। এই দেখেন বাচ্চা, আরো বাচ্চা আছে তো।
আসেন আসেন, এই যে আরো বাচ্চা আছে। হ্যাঁ এই যে দেখেন, আসেন চলে আসেন।
হ্যাঁ ভাই আজকে ফুলের বাগান সাজাইছি ভাই।
এই যে ফুলের বাগান,
হ্যাঁ আজকে আজ ফুলের বাগান সাজাইছি।
দেখেন সুন্দর সুন্দর ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকের ভিডিওটা ভাই সম্পূর্ণ ভিডিও দেখলে দর্শক কিছু পাবে আজকে, আমি মনে করি।
তাই না, কিছু পাবে দর্শক।
হ্যাঁ কিছু পাবে। জি জি জি।
হরিয়ানা ক্রসের ক্রসের সংখ্যা বেশি নাকি?
হ্যাঁ কস আছে, হরিয়ানা হান্ড্রেড আছে, আপনার বিটল আছে, খাসি একটা উন্নত একটা খাসি আছে বিটলের।
আচ্ছা জি জি,
আবার দুই আড়াই লিটার দুধের এক ছাগলও আছে, তিন লিটার দুধের ছাগল আছে, অনেক কোয়ালিটির ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, জি
পাঠা আছে চার দাঁতের, তোতাপুরি পাঠা আছে চার দাঁতের, বিগ সাইজের ছাগল আছে আজকে, খুব ভালো ভালো ছাগল আজকে, সেট খুব আকর্ষণীয় সেটের ছাগল আছে আজকে।
আচ্ছা, তোতাপুরি পাঠা। এই যে দেখেন, এই দেখেন, তো এই মানে বাচ্চা সহ ছাগলগুলো আজকে নিতে পারবেন আপনারা।
জি জি হ্যাঁ হ্যাঁ খুব আকর্ষণীয় ছাগল আছে।
হ্যাঁ আকর্ষণীয় বাচ্চা সহ সেট। এই যে বাচ্চাগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা। লাল ভাই আজকে ঠিকানাটা একটু বলে দেন আপনার।
জি ভাই, আমার ঠিকানা হলো নাটোর সদর, হয়বতপুর, পূর্বপাড়া গ্রাম।
জি, পূর্ব গ্রাম।
জি জি
যাক, যারা আসবে কি সরাসরি আসে দেখে নিবে?
সরাসরি একদম আমি সবসময় তো আগাবর বুড়ি বাসরি আয়সা দেখে নিলে সর্বোচ্চ ভালো হয়।
জি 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 জি
আমার খামারের ছাগল সুস্থ সবল এবং প্রত্যেকটা ছাগলই আমার ভ্যাকসিন ট্যাকসিন করার নিয়ে কৃমির টিমির থেকে লিয়া প্রত্যেকটা ছাগলই দেখেন আমার ছাগল বাচ্চা হয়ে যায় ভাই, সবসময় বাচ্চা হয়।
জি <laughs> জি জি জি
এই দেখেন এই দুইটা বিয়ে হয়েছে, এই দেখেন এখন লক্তই ভাঙ কি দুধ, দুধ কাকে বলে ছাগল আজকে দেখাবো, আকর্ষণের ছাগল, ছাগল কাকে বলে দর্শক কিছু পাবে আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিছু বুঝবে ও যে আসলে ছাগলের সম্পর্কে অভিজ্ঞতা কি, যে কিরকম বাচ্চা হয় কোন ধরনের ছাগলের থেকে, দেখলে ভিডিও দেখলে বুঝবে।
জি কিছু পাবে না? জি জি বুঝবেন। দেখ সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আর যারা ছাগল কিনবেন সরজমিনে আসবেন। বড় ছাগলের ক্ষেত্রে ছোট ছাগল হোক যাই হোক, আপনারা সরজমিনে আসবেন।
আসলে সর্বোচ্চ ভালো হয় ভাই, সর্বোচ্চ ভালো হয় যে আপনার আয়সা দেখবে ছাগল, দেখা নিবে, সর্বোচ্চ ভালো হয় এটা।
জি জি ভালো হয়।
গাড়ি ভাড়া কয় টাকা লাগে ভাই? পাঁচশো এক হাজার টাকা লাগে। আবার যাওয়ার যাতায়াত তো ভাড়া কিন্তু আমি দিয়ে দিই।
জি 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 জি
এই যে আমার টাঙ্গাইল থেকে কাস্টমার আছে আমি ভাড়া দিয়ে দিছি, কিন্তু আপনার এই বোলার থেকে কাস্টমার আছে আমি ভাড়া দিয়ে দিছি, ঢাকার কাস্টমারকে ভাড়া আমি দিয়ে দিছি, ভাড়া দিয়ে দিই আমি সবসময়।
জি জি দেখ আমাদের জামাল ভাইয়ের হচ্ছে সঠিক কথা একটু বলে, একটু বলতে গেলে সঠিক কথাই বলে ছাগল বিক্রি করে। ওনার কাছে যেটা গাভিন গাভিনই, নন গাভিন সেটা নন গাভিনই। হ্যাঁ ওনার কাছে ওই সব ভাব
বাচলা সেটি আজকে আজকে তিন জোড়া আছে।
তিন জোড়া আছে। যাক ওই মানে উনি সঠিক কথা বলে বিধায় কিন্তু ওনার বাসায় গাভিন ছাগল বাচ্চা হয়ে যায়। হ্যাঁ তো আসলে উনি ওই বলতে পারে না একদিনে গাভিন তিন মাসে গাভিন বানাতে পারে না, সমস্যাটা কিন্তু ওইটাই।
এই যে একটা ছাগল, এই দেখেন এটাও দুধ,
হ্যাঁ সাত লিটার এই যা।
এই যে দেখেন ওটা বানাবে।
জি জি সত্যি কথাই বলছে। চারটে মানে ওলানটা দেখেন কত বড় ওলানের। হ্যাঁ যা কথা না বাড়াই ভাই, হ্যাঁ আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি জি ভাই, জি ভাই,
আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে দুইটি বাচ্চা সহ একটা ছাগল দেখাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
হরিয়ানা ক্রস বিটের ছাগল।
এটা করস বিট মানে বিটল আর হরিয়ানা করস বিটের মধ্যে পাইছে আর কি।
আচ্ছা
তো বাচ্চা বিয়া পাঠা ধরনের ছিল বিটল, বুঝছেন, তার জন্য বাচ্চার মান খুবই ভালো হয়েছে, মানে খুবই ভালো, খালি ভালো না।
আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চার ওয়েট কত জানেন ভাই?
কয়দিন বয়স ভাই?
বয়স হলো আপনার ইয়া চলতেছে হলো আপনার ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
জি জি, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স হচ্ছে।
ছাব্বিশ দিনের বাচ্চা দেখেন ভাই, মনে হয় যে তিন মাস দুই মাসের বাচ্চা।
দুইটা, একটা পাঠা একটা পাঠি খাসি করে দিচ্ছেন?
হ্যাঁ না ভাই, খাসি করে দিছি, খাসি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ছাগল কিন্তু এই যে ভাই পুরা হিট, এই যে পুরা হিট আইছে।
আবার এটা আসছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন পাটা কাছে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পুরা হিট।
আচ্ছা, এই যে এই যে হিট আসছে। আপনারা বলেন যে এত তাড়াতাড়ি কিভাবে আসে?
কিন্তু ধরেন বিটিং করা যাবে না ভাই, না না বিটিং করা যাবে না।
হ্যাঁ জি, এগুলো ব্রিডিং করানো যাবে না এখন।
হুম, বাচ্চা দুইটা দেখায় দেন, বাচ্চা কাকে বলে ভাই, এই দেখেন, দে দে বাচ্চা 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 দে দে দে
জি, অনেক ছাগল আসে এরকম সময় হিটে আসে, হ্যাঁ ব্রিডিং করানো যাবে না। এটা বাচ্চাটা ধরো, এটা দেখা দিই, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন একটু দেখাই। হ্যাঁ কাছ থেকে, কাছ, হ্যাঁ হ্যাঁ, গলা ঝুল টুল, নিচের তোলা ভালো আছে।
দে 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 সা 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 দে, দুধ খাক বাচ্চা।
হ্যাঁ এই যে মেয়েটা দেখেন, মেয়েটা এই যে এটা মনে হচ্ছে মেয়ে, এটা মেয়ে কিন্তু মনে হচ্ছে যে পাঠা, হ্যাঁ কিন্তু না এটা মেয়ে, তলা ভালো।
খালি তলা না ভাই, খালি তলা না, হ্যাঁ পাতা তলা ভালো যে ভাই, দুধে ভালো যে, দুধে ভালো যে ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে খাসি। হ্যাঁ ভাই, মাছ আর সেট কেমন দাম চাচ্ছেন?
মাছ আছে পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, দর দামের সুযোগ থাকবে?
এ সীমিত কিছু হালকা কিছু থাক ভাই, বাচ্চার দাম চাইছি, ছাগলের দাম চাইনি।
আচ্ছা
কিছুদিন পরে বাচ্চার দাম চাইছি আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো, তারপর ভাইয়ের সাথে আপনার কথা বলে নিন।
জি জি।
এগুলো আসলে বাচ্চাদের তার নর্মাল কোয়ালিটি হতো, দাম কিন্তু কমে আসতো।
ও ছাগল দাঁতে দেখাই দেন ভাই, এই দেখেন, এই দেখেন, একদম নিউ দাঁত, ছয় দাঁত, যা আছে তাই পাবে আমার কাছে, এক তথ্য পাবে।
আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত। জি জি, এই হলো বিষয়। আরো দুটি বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, ওইটা ওইটা একই ছাগল।
একই ছাগল ভাই, এটা হলো বিটলের করস।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা বর্ডারও আছে আবার,
হরিয়ানা বর্ডারও আছে, কিন্তু পাঠা ধরা নিয়েছিল বিটল ভাই। দেখেন না বাচ্চা, দেখেন না ভাই।
বিটল দেয়া। হ্যাঁ জি, কিন্তু ছাগলটা কিন্তু হরিয়ানা ক্রস, কিন্তু বিটলে পাঠা দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হরিয়ানা করস বিটলে পাঠা আছে তো আমাদের এখানে উন্নত পাঠা আছে, উন্নত পাঠার গুণে বাচ্চা হয়ে যায় ভালো, খুব মানের বাচ্চা ভাই, দেখছেন লম্বা কত বাচ্চা, এক ওয়ান পিস বাচ্চা হবে এগুলো।
জি, বাচ্চা ভালো হয়ে যায়। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন কত লম্বা লম্বা বাচ্চা। এই যে নাভি পড়েনি ভাই এখনো, হ্যাঁ নাভি এখনো পড়েনি।
জি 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 জি, একটা মেয়ে একটা ছেলে।
দুটো বাচ্চা কি বাচ্চা ভাই? ও খাসি পাটি, এই দুটো কিন্তু খাসি পাটি আসছে।
জি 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 জি, এ দুটো খাসি বাটি ভাই।
আচ্ছা,
দেখেন বাচ্চা, দেখেন কাকে বলে বাচ্চা, কিন্তু হেভি উইটের বাচ্চা ভাই, দেখেন বাচ্চা কিন্তু খুবই উইটের ভাই।
খুব সুন্দর বাচ্চা ওইটা। হ্যাঁ, দুই জোড়া ছাগল দেখলাম, দুই জোড়া ছাগলের বাচ্চা কিন্তু বলিষ্ঠ।
অবশ্যই ভালো বাচ্চা হইতেই হবে ভাই, ছাগল ভালো যে ভাই, দুধে ভালো যে, দেখেন বাট কত, এখন বিটল এলাকায় কিন্তু তলা তলা কিন্তু এখন দুধ খাইয়া ফেলাইছে বাচ্চা, কেবল খাওয়াইছি দুধ, দুধ খাবি,
জি, এই যে নামা। আরেকটা বিষয় কি যে এই বাচ্চাগুলোর মোটা তাজা হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে মায়ের দুধ আছে।
দুধ আছে যে ভাই, দুধ থাকলে বাচ্চা অবশ্যই হবে।
জি, এই যে দেখেন
বাচ্চা কিন্তু বয়স কেবল এক মাস।
এক মাস।
জি জি জি, দেখেন এই যে খাসির বাচ্চা এখনই মানুষে কিন্তু কাইটা চাবে, এই যে এটা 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 কিন্তু কাইটা চাবে, এই যে এটা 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 কাইটা চাবে, কিন্তু কাইটা বেচার মতন না।
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ এই যে এটা, এটা এটা আলাদা করে
হ্যাঁ এগুলা বাচ্চা কিন্তু কেউ কাইটা চাবেন না, চা কাইটা বিক্রিও করবো না আমি ভাই।
বিক্রি করবে না উনি। হ্যাঁ, কত দাম সেট?
জি জি জি, সে চাচ্ছি হলো ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
কত? বিয়াল্লিশ হাজার টাকা।
জি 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 জি, এ হালকা কিছু সীমিত ভাই।
দরদামের সুযোগ থাকবে?
আচ্ছা দেখেন একটা আনকমন একটা ছাগল দেখায় আপনাদেরকে।
খালি আনকমন না ভাই, একবারে মিলান জানে এসব ছাগল ভাই হয় না, হঠাৎ সে মিলে এক একটা দু একটা।
জি, একবারে একটা দুধের ছাগল নাকি?
জি জি ভাই, খালি দুধ না আর।
আচ্ছা এই ওলানটা দেখাও তো একটু দেখি।
উনান দেখানির মতন চারটা ওনার চারটা দিয়ে ভাই দুধ আসবে, বুঝলেন?
চারটা ওলান, বুঝছেন? দেখেন, হায় রে আল্লাহ, ওয়ান আল্লাহ।
দুধ কাকে বলে ভাই, বুঝলেন?
দেখেন একটা, দুইটা, এই যে তিনটা, আর এই যে ছোট একটা আছে দেখো, এই হ্যাঁ, এই চারটাতে দুধ আসে, বিশাল ওলানের।
দুইটা দুধ কাকে বলে, চারটা দিয়ে দুধ আসবে, দেখেন ওইটা তো দুধ আসবে, এটা এটা দুধ আসবে। সর্বনিম্ন মনে করেন প্রতিদিন আড়াই লিটার দুধ খাবে প্রতিদিন, সর্বনিম্ন।
হ্যাঁ, এখন আবার এগুলো আবার ধীরে ধীরে কমতে থাকবে নাকি ভাই?
হ্যাঁ সর্বনিম্ন। কমতে থাকবে না, এখন এখনো কমবে না, কমা দেরি আছে ভাই।
প্রজনন করালে কমে যাবে?
প্রজনন করানোর পরে কমবে, এখন কমবে না দুধ, এখন দুধ কমবে না।
কমবে না, হ্যাঁ কমবে না। হ্যাঁ দেখ এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, তবে আলোচনার কিছু সুযোগ থাকবে, ভালো করে দেখায় দেন ভাই, ভালো করে দেখায় দেন, হ্যাঁ দেখায় দেন।
যাক যাক। আচ্ছা এই যে দেখেন ওলান দেখেন, মনে হচ্ছে মনে হচ্ছে জাম বা আঙ্গুর ঝুলে আছে।
জি জি, ধরেন একটা ছোটোখাটো একটা গরুর সমান দুধ হয় দুধ।
আচ্ছা, গরুর সময় দুধই হয়। হ্যাঁ, তো যাদের খামারে বাচ্চা হয়েছে, শীতকালে অনেক বাচ্চা হয়, তো দুধ পাচ্ছে না, তারা এই ছাগলটা নেওয়ার চেষ্টা করেন, দুধের ঘাটতি পূরণ হয়ে যাবে ভাই।
জি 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 জি
হ্যাঁ, যদিও আর বাচ্চা আছে কিন্তু বাচ্চা বড় বড় বাচ্চা।
জি জি ভাই, জি বড় বড়।
হ্যাঁ ঠিক আছে ভাই। আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
এটা বিটল ভাই, বিটলই অরিজিনাল বিটল।
অরিজিনাল না ক্রস?
এটা হয়তো একটু একটু সংমিশ্রণ থাকতে পারে, সামান্য একটুখানি খরচ থাকতে পারে।
সংমিশ্রণ আছে। আচ্ছা এই যে দেখেন সংমিশ্রণ, হালকা পাতলা সংমিশ্রণ আছে। ওলান টোলান, কান, হাইট সব দিকে পারফেক্ট।
একবার চোখ দুইটা দেখেন একবারে কাঁচের গুলির মতন ভাই।
জি এই যে দেখেন কাছ থেকে দেখাই, ছাগলটা ভালো, বয়সও কম না ভাই?
বয়স চার দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
চার দাঁতের, ছয় দাঁত। একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে এটা?
একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা বাচ্চা দেখছেন না, অনেক সুন্দর বাচ্চা হয়েছিল ভাই, অনেক সুন্দর বাচ্চা ছিল ভাই, বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর ছিল, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
হ্যাঁ ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো বিয়াল্লিশ হাজার টাকা, তবে আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলো এটা।
জি জি ভাই, এটা দুধে পালানটা দেখাই দিই, হ্যাঁ দেখাই দিই ভাই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এটা দেখা দেন, ওলানটা একটু দেখা দিই,
আমার কথা হলো এই যে, এই যে আমি কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার ভাবে প্রতিবেদনটা করি ভাই,
আপনাদের ভালো লাগলে নেবেন ভাই। হ্যাঁ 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 এই ভাই ভাই ভাই, হ্যাঁ জি জি, এই যে দেখেন সবভাবে কিনে ভাই দেখা দিলাম।
বুঝলেন?
বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলো না ভাই?
না আলোচনার সুযোগ থাকবে আবার।
আলোচনার সুযোগ থাকবে। তোতাপুরি ছাগল ভাই?
খুব ব্যস্ত লোক। হ্যাঁ ভাই, হ্যাঁ তোতাপুরি ভাই,
তোতাপুরি ছাগল, তোতাপুরি একটা ছাগল। আচ্ছা এই ছাগলটা কি একই রকম কালার দুই পাশে নাকি?
হ্যাঁ দুই পাশে একই রকম সেম কালার ভাই।
Same colour. এটা কি কোনো গাভীর তথ্য আছে নাকি?
গাভিন ভাই অল্প দিন না, আড়াই মাসে পড়ছে, মানে দুই মাস, মানে দুই মাস পার হয়েছে আর কি, দুই মাস পার হয়েছে আর কি।
আচ্ছা দুই মাস পার হয়ে গেছে, এখনো বোঝা যাচ্ছে না।
জি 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 এক হ্যাঁ এখনও কিন্তু এক গ্যারান্টি দিব না, গ্যারান্টি দিব আবার মনে করেন এক দেড় মাস পরে হইলে আর সাড়ে তিন মাস আগে চার মাস আগে গ্যারান্টি দিই না ভাই আমি।
জি গ্যারান্টি দেয় না উনি। হ্যাঁ সময় হলে গ্যারান্টি দিয়ে দিবে, আর যেগুলো ফুল প্রেগনেন্ট সেগুলো বলে দিচ্ছে কিন্তু
জি জি ভাই, জি জি। কিন্তু ছাগল কিন্তু ভাই আমার প্রত্যেকটা ছাগল প্রজনন করা।
প্রজনন করে না।
জি জি, দেখেন না যে বাচ্চা হচ্ছে কি ওই থেকে আমি বানাচ্ছি এই ছাগল কিন্তু প্রতিবেদন দিয়ে দিয়েছিলাম আজ থেকে পাঁচ মাস আগে, ওইটা ওই যে এই কালো ছাগলটা পাঁচ মাস আগে প্রতিবেদন দিয়েছিলাম, বাচ্চা কইতে কইছে আমি বানাইছি, আল্লাহ দিচ্ছে।
আচ্ছা কোনটা ভাই? কালো ছাগলটা। জি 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 জি, <laughs> আল্লাহ
তখনও বলছিলাম যে ওটা ইয়া এক মাসের গাভিন ছিল।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
মুখ মুখটা দেখায় দেন ভালো করে।
এই যে একদম বেলচা, হ্যাঁ বেলচা।
হ্যাঁ দাঁতও কিন্তু ভালো ভাই, এই দেখেন, এই দেখেন দাঁত দেখায় দেন, দাঁত দাঁত ভালো, দেখেন দাঁতে ভালো আছে, সমস্যা নাই না।
আচ্ছা, চকচকে দাঁত। জি, ভাঙ্গা চাঙ্গা নাই, চকচকে দাঁত দেখেন।
এই দেখেন দুধ, এই দেখেন ভাই দুধ আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন আটা হয়ে গেছে কিন্তু, এই দেখেন দুইটা কিন্তু ক্লিয়ার, এই দেখেন, এই দেখেন আটা হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম আটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুটোই কিনতে। জি, আচ্ছা, এটা কত দাম চালেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই,
তোতা ছাগল একটা। এইটা দাঁতে করে চলে কেবল?
এটা চার দাঁত ভাই। হ্যাঁ চার দাঁত, নিউডল ছাগল একবারে।
আচ্ছা, New adult.
জি জি। এর গাভিন আছে কিন্তু এটা ভাই।
একটু ঘুরান, গাভিন আছে, এটা গাভিন গ্যারান্টি দেবেন?
হ্যাঁ এটা তিন মাসের গাভিন আছে। হ্যাঁ গাভিন গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা মোটামুটি উনি গ্যারান্টি দিবে।
হ্যাঁ এটা নবীন ছাগল তো এই জন্য দিলাম ভাই। এই দেখেন দাঁতে ভালো যে, দেখেন প্রথম বিয়ানের ছাগল, এই দেখেন দেখায় দেন, এই দেখেন দেখায় দেন, কোনো রকম কথা লড়সড় হবে না।
জি জি জি, আচ্ছা,
এই আট দাঁতের চার দাঁত বানাইতে পারবো না, ছয় দাঁতের মনে করেন দুই দাঁত বানাইতে পারবো না, যা আছে কিন্তু অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। এই ছাগল কেনার আগে অবশ্যই দাঁত দেখে নেবেন ভাই।
অবশ্যই অবশ্যই দাঁত দেখে নেবে, পালান দেখে নেবে, দুইবার ঠিক আছে কিনা। এটা তো নিউটল ছাগল ভাই।
জি জি, এই যে দেখেন, শুকা শুকানি।
তারপর দেখায় দেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে কেবল নাম ইচ্ছে কিন্তু নিউটল ছাগল কিন্তু এটা,
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, আচ্ছা
এই জন্য তো গ্যারান্টি দিলাম এটা ভাই।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাই এলো ছত্রিশ হাজার টাকা, একই দাম ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা
বিকাশ করছো কে করছো আমি দিয়ে দিব।
আচ্ছা,
ছাগল কিন্তু খুব হাইডের ছাগল ভাই, খুবই হাইডের হাইডের ছাগল।
জি জি, স্যারটাও লম্বা আছে ছাগলটা। হ্যাঁ জি, তারপরে ভাইয়ের সাথে কথা বলে নিন আপনি।
হ্যাঁ লম্বা মানে কি একবার হাইডের ছাগল এটা।
হ্যাঁ, একটি ছাগল ভাই, এই ছাগলটা গাভিন আছে না?
হ্যাঁ গাভিন আছে এটা ভাই, গাভিন আছে, গাভিন আছে।
এই ছাগলটা গাভিন আছে, আমি দেখাই একটু ভাই, লড়াইন না। হ্যাঁ,
ছাগল তো ভাই সবই বিক্রি করে দিছি, দুই চারটা ছাগল আগের ছাগল ভাই।
এই যে পিছনে দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ গাভিন আছে।
হ্যাঁ হ্যাঁ বাট দেখেন না কত সুন্দর বাট, দাঁতে কিন্তু খুবই ভালো ভাই, কিন্তু দাঁতছে কেবল দুই দাঁত ভাঙছে ভাই।
হ্যাঁ, এরকম দাঁতে নিব না নাকি?
এই দেখেন, এই দেখেন কেবল দাঁত ভাঙছে, এই দেখেন দেখায় দেন, আবার দর্শকে বিশ্বাস করবে না, বলবেন না।
কেবল দুই দাঁত? দেখি দেখি দেখি,
হ্যাঁ দেখছেন, এই দেখেন দেখায় দেন,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। জি, খুব পরিষ্কার ছাগল, খুবই সুন্দর পরিষ্কার একটা ছাগল।
একদম পরিষ্কার মানে কি। আর ভাই গোসল করলে আরো সুন্দর লাগতো ভাই, এখন তো শীতকাল তো এই জন্য গোসল করাইনি ছাগল ভাই।
আচ্ছা, কত নেবেন বলেন তো দেখি।
এটা দাম হলো ছাব্বিশ হাজার টাকা চাওয়ার দাম। হুম আর একই দাম ভাই, আজকে একটা দাম কাইটা দিই। হ্যাঁ একদম তেইশ হাজার পাঁচশো টাকা নেবো, বিকাশ খরচ কে খরচ বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে পাঠাই দিব। জি ভাই একবারে ভাই ছাগল কাকে বলে দেখাচ্ছি আজকে দর্শকে।
এটা কি ভাই? আচ্ছা,
হ্যাঁ একবার আকর্ষণীয় জিনিস ভাই একদম।
আকর্ষণীয় জিনিস। মানে জামাল ভাই ভিডিও পাঠাইছিল আমাকে, তো আমি ভিডিওতে যেমন দেখছি আসামও দেখছি আরো সুন্দর।
হ্যাঁ জি জি। না না আর সুন্দর ভাই, আর সুন্দর, এটা গৃহস্থ ভাই ভিডিও দিছিল তো এই জন্য একবারে।
জি জি জি, এই যে দেখেন শিংগুলো দেখেন, এগুলো আরো বড় হয়ে যাবে একদম, এ পেঁয়াজ মারে উঠবে। এই দেখেন এটা উঠতেছে, দাঁতছে নাকি এগুলো ভাই?
জি জি জি।
ভাই এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
কোনটা কোনটা দুই দাঁত হয়ে গেছে?
এটা এটা হ্যাঁ ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটা দুই দাঁত, দুইটা দুই দাঁত করে, দুইটাই মেয়ে।
এটা দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে। হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কত দাম জোড়া? কত দাম নাকি?
ভাই জোড়া দাম চাচ্ছি হলো ভাই আমি পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন,
জি জি জি, জোড়া জোড়ায়, তা বলে এক পিস না কিন্তু, আবার জোড়া জোড়া।
এক পিস টাকা জোড়া। জি, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে ভাই এটা নেবো পঁয়তাল্লিশ, এটা নেবো চল্লিশ।
পঁয়তাল্লিশ আর চল্লিশ।
জি জি জি, হ্যাঁ আইসা দেখতে হবে ভাই, একদম ছাগল যদি পালার নিয়ত থাকে, হ্যাঁ এসব জিনিস নিয়ে পালতে হবে, তাহলে বুঝবে যে না আসলে ছাগল কাকে বলে।
দেখেন সরজমিনে আসে দেখেন। জি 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 জি
খালি ছাগল সুন্দর না ভাই, একবারে সে সুন্দর ছাগল ভাই, দেখার মতন জিনিস ভাই।
জি, বুঝতে পারছি। সুন্দর ছাগল। হ্যাঁ, আপনার দেখেন, দেখে আসে, নিজে আসে দেখলে বুঝতে পারবেন।
দেখ হ্যাঁ দেখার মতন জিনিস ভাই।
জি, আচ্ছা, একেবারে দুইটা বাচ্চা, দুই বোন নাকি?
দুইটা একই মার বাচ্চা দুইটা কিন্তু ভাই, একই মার দুই বাচ্চা কিন্তু। হ্যাঁ দুই বোন।
হ্যাঁ, এটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটলের একটা করস, কিন্তু অন্যান্য খামারের কাছে হান্ড্রেড হয়ে যাবে, কিন্তু হান্ড্রেড না, এটা এটা করস।
করস।
করস হলো ভাই খুব উন্নত করস, খুবই মানের একটা করস ভাই এটা।
জি,
এর সাথে যদি তোমার পনেরোটা বিটল থাকতো তো এটা একদম বিটল হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড
দেখেন আপনি ডাব্বা কালার, কালার কত সুন্দর, কান কত সুন্দর, দেখেন সব দিক দিয়ে আছে, খালি চোখ দুটি মার্বল না।
হান্ড্রেড পার্সেন্ট বিটলের মধ্যে ধরলে এটা হান্ড্রেড হয়ে যেত।
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই একটু হাঁটান দেখি, হাঁটান,
ভাই দেখেন রাজকী ছাগল এটা।
সমস্যা নাই আমাদের তো মানে।
না না আমি হাতায় একে আপনি যেভাবে কি ইচ্ছে আমি দেখাই দিব।
জি
আমার ছাগল সুস্থ সবল ছাগল অবশ্যই দেখাই দিব।
জি জি, আপনারা সবভাবে দেখে নেবেন। হ্যাঁ ভাই, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
মানে কি ভাই এটা দাম নেবো হলো একই দাম, হ্যাঁ ছত্রিশ হাজার টাকা দাম নেবো, বিকাশ খরচ কেন করছো যা কিছু আছে সম্পূর্ণ আমি দিয়ে দিব।
জি,
আর এটা এটার মনে করেন আপনার বয়সটা হলো ছয় দাঁত, হ্যাঁ, আর উচ্চতা আছে হলো আপনার চৌত্রিশ, হ্যাঁ, আর এটা বিডিং করে দিচ্ছে হলো আপনার দুই মাস।
ছয় হাজার। আচ্ছা আচ্ছা, দুই মাসের মতো বিডিং করার আছে।
জি জি জি,
এখন এই হিসাব করে নিতে হবে, আর যদি না নেন।
এইসব করে নিতে হবে। জি আপনারা এই দেখেন তো পানাটা সব দেখাই দিই আমি ভাই।
আচ্ছা,
এই দেখেন এক ওইটা আছে কিনা যে দেখাই দেন, এই দেখেন আছে, এই যে এই দেখেন এটা দেখেন,
এই যে, আচ্ছা বেড়েছে বেড়েছে, হ্যাঁ হ্যাঁ বেড়েছে ভাই। জি, দুইটাই দেখা দিলাম।
এই দেখেন।
একটি ছাগল দেখতে তো হরিয়ানার মতো লাগছে ভাই,
না ভাই এটা বিটলে পার্সেন্ট আছে ভাই, একদম হান্ড্রেড বিটল দিয়ে বিটিং করে দিছি আমি।
বিটলের পাশে আছে। ও আচ্ছা,
ভিডিও ভিডিও ফুটেজ আছে আমার কাছে কিন্তু।
ছাগলটা কিন্তু বিটলের সংমিশ্রণ।
জি জি জি,
হ্যাঁ, আবার বিট দেওয়া আছে, বিট মানে বিটল পাঠা দিয়ে।
বিটল পাড়া দিয়ে, বিটল এই যে আমার বিটল ছিল, বিটল দিয়ে বিটিং করা দিছি।
ভিডিও আছে ভাই?
অবশ্যই আছে, আছে
আচ্ছা, ওনার কাছে ভিডিও থাকে, আপনারা দেখে নিন, সমস্যা নেই।
অবশ্যই দেখে নিবে, একবার না পাঁচবার দেখে নিবে।
আচ্ছা, দাঁতে কটা চলে ভাই ছাগলটা?
দাঁতে ভাই এটা একদম নিয়ত ছয় দাঁত ভাই, যা বলবো তাই হবে।
ছয় দাঁত।
তারপর দেখাই দেন, এই দেখেন ভাই আমি কিন্তু ফাউল কথা বলি না ভাই। এই দেখেন, এই দেখেন চার দাঁত নাকি না ছয় দাঁতই ভাই।
আচ্ছা জি, না ছয় দাঁতই, ছয় দাঁতই।
এই দেখেন এটাও দেখাই দেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আটা আছে। জি জি, তাহলে দাম চালেন কত ভাই?
এটা এটা দাম নেবো ভাই একই দাম বিশ হাজার টাকা নিব, বিকাশ করছো কেন করছো সম্পূর্ণ আমি দিয়ে দিব।
দেখা
এই ছাগলটা কিন্তু ভাই এই দেখেন, এই ছাগলটা কিন্তু আপনার তেত্রিশ প্লাস পার আছে উচ্চতা, দেখেন সরের ছাগল, এটা কিন্তু বাচ্চা খুবই ভালো রেকর্ড, আমার বাড়ি থেকে বাচ্চা বিক্রি করছে এটা, আবার কিন্তু বিডিং করাই দিচ্ছে এটা।
জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, এইটা আল্লাহ যদি কপালে রাখে ভালো বাচ্চা আসবে। হ্যাঁ, এই হিসাব করে নিতে হবে আপনাদের।
অবশ্যই অবশ্যই ভালো বাচ্চা আসবে।
আজ না
এটা জাহাজ ভাই। দেখেন ভাই এর বডি কত, দেখেন ছাগল, এসব ছাগলের বাচ্চা হইলে ভাই অবশ্যই আনকমন জিনিস হবে ভাই।
জি আনকমন জিনিস হবে।
অবশ্যই দেখেন ভাই, এ দেখেন এর চেহারা দেখেন ভাই, পশম দেখেন, ইয়া দেখেন ভাই, অনেক সুন্দর ছাগল ভাই।
ছাগলটা কত সুন্দর একটা ছাগল, কত বড় সড়ো,
এই জন্য বলি দর্শক ভাইরা আসলে ভাই, আসলে দেখলে আসলে চোখে একটা দেখা জিনিস আর মোবাইলে দেখা একটা জিনিস, অনেক পার্থক্য হয়।
পার্থক্য আছে।
জি ভাই, বুঝলেন?
এগুলো সরজমিনে এসে দেখেন, হ্যাঁ এগুলো দাম শুনলে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান। হ্যাঁ, কত দাম ভাই এটা?
জি জি ভাই এটা দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ হাজার। জি দেখেন ভাই আসলে সত্যিকার এই ওইটা আসেন আপনি দেখেন মাজারা দেখাই দেন, মাজারা দেখাই দেন, এই দেখেন, দেখেন তো ভাই মাজাটা, মাজা দেখাই দেন ছাগলের কত বডি দেখেন ছাগলের, এর কত গুস্ত আছে ভাই, সর্বনিম্ন পঁয়ত্রিশ কেজি ভাই, বুঝলেন?
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। জি এই যে, এই যে ছাগলটা। আচ্ছা, এই ছাগলগুলো বড় সড়ো ছাগল,
কিন্তু এই জন্যই তো বলি যে আসতে হবে, আসলে ছাগল দেখলে দর্শকের অবশ্যই পছন্দ হবে, বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন। হ্যাঁ, তাছাড়া বুঝতে পারবেন না ভাই। ভাই এটা তাহলে ফিক্সড প্রাইসে দরদাম হবে?
ফিস প্রাইস বলতে গেলে কি বিকাশ খরচ কেন খরচ দিয়ে দিব, এগুলো সম্পূর্ণ আমি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু বিডিং করাই দিছি, বিডিং ভিডিও ফুটেজ আছে ভাই এটা।
ভিডিও আছে, ফুটেজ আছে, দেখে নিন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা
ছাগল ভাই এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই একবারে নিউ ছয় দাঁত ভাই, একদম ছয় দাঁত হবে, যা বলবো কিন্তু তাই হবে ভাই।
ছয় দাঁত। ছয় দাঁত।
এই দেখেন শিং দুইটা দেখেন, স্কোপ শিং, হ্যাঁ ভাই জায়গা মানে কি অনেক সুন্দর দেখেন ভাই স্কোপ।
কতক্ষণ জায়গা নিচ্ছে দেখেন। এই যে, জি জি, এখানে পানি ছেড়ে দিলে মনে হয় এখানে চলে যাবে।
হ্যাঁ এখানে উপরে উঠবে এখন, নিচে নামবে না রে।
<laughs> সেই ডিজাইন, সেই ডিজাইনে একটা শিং।
হ্যাঁ দেখেন ভাই ছাগলের সর কত, বডি কত দেখেন ভাই।
আচ্ছা এই দেখেন কত সুন্দর ছাগলটা। হ্যাঁ ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম নেব ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস ভাই,
ফিস প্রাইস বলতে গেলে বিকাশ করছো কেন করছো আমি দিয়ে দিব সম্পূর্ণ ভাই। তারপর আলোচনা বাদে ভাই অনেক সময় অনেক ভাই আপত্তি করে না, আপত্তি পূরণ করতে হয় ভাই।
সম্পূর্ণ দিবেন। জি জি, তখন আবার কথা বলা যাবে।
এটারও পানাটা দেখাই দেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা জি জি, দেখেন বেড়েছে বেড়েছে, আর চিপা লাগবে না।
এটাও দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এটাও বিটিং করা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বাড়ি একটু কম টিপি ভাই, বিক্রি না হলে আমার খামারে থাকবে, সমস্যা নেই তো ভাই।
আচ্ছা, আপনারা সহজে এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ সব দেখে নেবেন, যদিও আমরা ভিডিওতে বলতেছি বারবার।
হ্যাঁ সব মধ্যে আমি কিন্তু ক্লিয়ার ভাবে দেখাই দিই, সবসময় ক্লিয়ার ভাবে দর্শক ভাইকে দেখানোর ইচ্ছা কিন্তু আমি সবসময় ইয়া করি। আর আমার খামারে কিন্তু ভাই কিন্তু খুব ছাগল প্র্যাকটিক্যালি পাবেন না, একটা বাট খারাপ হোক একটা ইয়া খারাপ হোক, এই ছাগল আমি কবে বিক্রি করি না, কখনোই করি না।
আচ্ছা
যে একটা দর্শক লিয়ে যেতে প্রতারণার মধ্যে না পড়ে তাই না। আমি কিন্তু ভাই যে ছাগল উল্টো পাল্টা কথা বলি, তো ছাগল আমি একদিনে তিরিশ ছাগল বেচবো, কিন্তু কিন্তু ছাগলের তথ্য আমি কখনই যা আছে তাই দিই।
জি জি জি, হ্যাঁ
এই দর্শক যে ভাইরা ফোন করে ওই ভাইরাই বুঝবে।
হুম
আমার প্রবাসী ভাইরা এই টিপে ছাগল নিছে দশ সাতটা আটটা ছাগল বেচি প্রবাসী ভাইয়ের কাছে, আটটা ছাগল বেচি প্রবাসী ভাইয়ের কাছে, এক ওয়েট কথা পাইছে।
আচ্ছা, সব অ্যাকুরেট কথা বলে।
এই যে আরো প্রবাসী ভাইয়ের স্ক্রিনশট দেওয়া লাগছে, কবে প্রতিবেদন দিব, এটা আজকে দিব ওদেরকে।
জি অনেক শান্তি না ভাই একভাবে কথা বলে ছাগল বেচলে?
হ্যাঁ অনেক শান্তি ভাই, সত্য ভাই শুনেন, সত্য ব্যবসা করাটা অনেক শান্তি, কিন্তু এটা আমরা অনেক কিছু বুঝি না। তাই লিজিকে মালিক কেনা, লিজিক কে দিবে?
জি জি অবশ্যই।
লিজিক কিন্তু আল্লাহ পাক দিবে, লিজিক কেউ দিতে পারবেন না।
হুম হুম
তাহলে আপনি লিজিকে যা আছে তাই পাবেন, সত্য বলেন আর মিথ্যা বলেন, লিজিক আল্লাহ পাক যা মাপছে তাই আপনি পাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি সত্য কথা বললে সমস্যা কি? এটা আমি যদি এখন বলি যে সাত তিন মাসের গাভিন আমি গ্যারান্টি দিব, এর দাম যদি চাই পঁয়তাল্লিশ হাজার, গিলা ফালাবে, গিলা ফালাবে, কিন্তু কিন্তু লাভ নাই, ওই টাকায় আয় না, লাভ নাই, কোনো লাভ নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই লাভ নেই।
এই যে বইলা দিছি, এটা এতদিনে বিডিং করাইছি, সত্যি কথা বইলা দিলাম, লেখ কাস্টমার লিয়ে বিয়ে হলে বাচ্চা হলে আমার জন্য দোয়া করবে, অবশ্যই দোয়া করবে,
হুম অবশ্যই। দেখ রিজিকের মালিক আল্লাহ, যতই লাফালাফি করেন লাভ নাই, লাভ নাই, যতই আপনি সিসারি বাটপারি করেন লাভ নাই, ওই টাকা আপনি ধরে রাখতে পারবেন না,
কোনো লাভ নেই, কোনো লাভ নেই, যতটুকু মাপছে আল্লাহ এতটুকুই পাবে, এর বেশি হবে না, কখনোই হবে না।
এত টাকা পাওয়া যাবে কখনোই হবে না।
আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা।
যাক এটা ফিক্সড প্রাইস না, ভাইয়ের সাথে কথা বলে নিন। লাল ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই একটা আনকমন একটা জিনিস আমি আনলাম, মানে উনিও দিবেন না, আমি অনেক শখ করে আনলাম যে আমার খামারে একটা বিটলের খুবই দরকার বাচ্চা খাসির, কিন্তু খাসি তো ভাই কখনো কেউ করেন না ভাই, ওরা মনে করেন বড় ফার্ম তো ওরা করছে এটা খাসি শখ করে, ওরা তো আমিও শখ করে বললাম যে আমাকে স্যার খাসিটা দেন, তাই নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ওই ওটা কোন খাবার? এটা বিটল এটা নিয়েছিলাম, এটা খামারি বিটল
ওরা বিটল খামারি, খামারি বিটল ওরা, জি জি, ওরাও লাগছে। তাছাড়া এই একটা বাচ্চা মনে করেন ভাই সর্বনিম্ন এক লাখ টাকা, আশি হাজার নব্বই হাজার টাকা দাম হইতো পাড়া থাকতে।
পাঠা রাখলে
খাসি কখনো কেউ বানা, কেউ বানাবে যায় না শুনা, কেউই বানাবে না, কিন্তু এটা বানাইছে, আমি শখ করে আনছি বা এটা, তারপরে আমি দেখাইলাম, কিন্তু দর্শক ভাই যদি পছন্দ হয় খালি কয় বিটল নিবে, বিটল নিবে, হান্ড্রেড বিটল নিবে, হান্ড্রেড বিটল নিবে ভাই, বুঝছেন?
না না না।
এখন জায়গা কিনে কি জানেন, পাঁচ নাম্বার, কিন্তু এটা দাঁত কেবল ভাঙছে ভাই, এই দেখেন দুই দাঁত কেবল ভাঙছে, কেবল ভাঙছে দুই দাঁত।
আচ্ছা এটা যাচ্ছে দেখি একটু দেখা দি। এই যে দুই দাঁত। জি জি জি। আচ্ছা এটা যাক ভাইয়ের সাথে বিস্তারিত, যদি খাসি পালতে চান বিটল খাসি, তাহলে ভাইয়ের সাথে কথা বলে নিন, বুঝতে পারেন।
হ্যাঁ এটা জি নিতে পারবেন।
শৌখিন ভাই যারা আছেন নিতে পারবেন এটা। ভাই একটু দাঁতটা দেখা দেবেন যদি ধরতে পারেন, দেখেন তো দেখি, দেখেন অল্প বয়স একটা পাঠা।
জি ভাই অবশ্যই অবশ্যই দাঁত দেখাই দেবো ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, আমি যা বলবো দেখেন, মুখের ফেসটা দেখছেন একদম ব্যবসায় দেখেন, চার দাঁত, এই যে ভালো করে দেখাই দেন, এই দেখেন দেখাই দেন, তারপর হ্যাঁ ভাই, জি ভাই, জি
হ্যাঁ এই চার দাঁত দেখছি দেখছি চার দাঁত। জি চার দাঁতের একটা তোতাপুরি পাঠা, খুবই সুন্দর একটা পাঠা, খামারে আপনার রাখতে পারবেন এই পাঠাটা নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই খামারের উপযোগী পাঠাই এটা ভাই, এটা যা বিটিং করে ভাই, কঠিন বিটিং করে এটা।
খামারে এটা উপযোগী পাঠা, কঠিন মিটিং করে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাক যারা চাইছিলেন অল্প বয়সী পাঠা, জামাল ভাইকে চাইছিলেন, আমাকে আমার ফেসবুক পেজ বা ইউটিউবে কমেন্ট করছিলেন যে তোতাপুরি পাঠা দেখেন কম বয়সে, এই পাঠাটা আপনি নিতে পারবেন। ভাই এই পাঠার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার।
জি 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 ভাই, জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
দরদামের সুযোগ থাকবে ভাই? দরদামের সুযোগ থাকবে।